আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার। আজকে একদম ইউনিক একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে।
এখানে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, আর এর মধ্যে দিয়ে দিব হাফ কাপের থেকে একটু বেশি সুজি, আর দিয়ে দিচ্ছি তাল হাফ কাপের থেকে একটু বেশি। এই তালটা আমি আগে থেকে একটু জাল করে ঘন করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ ইস্ট, হাফ চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিব হাফ কাপ চিনি। এখন এই সমস্ত উপকরণগুলোকে আমি একটু মেখে নিচ্ছি। অল্প অল্প নর্মাল পানি দিয়ে এটাকে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু একদমই পাতলা করা যাবে না। অল্প অল্প পানি দিয়ে আপনারা মাঝামাঝি ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেবেন। এই যে দেখুন, আমার ব্যাটারটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। তো আমার ব্যাটারটা রেডি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব দু ঘন্টার জন্য। ফিরে আসছি দু ঘন্টা পরে। এই যে দেখুন, দু ঘন্টা পরে আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা অনেকটাই ফুলে গেছে। এখন এটাকে আমি ভাপে বসিয়ে দেব। তো তার জন্য এখানে আমি এরকম দেখে ছয়টা বাটি নিয়ে নিয়েছি। আপনারা বাড়িতে থাকা যে কোনো বাটিতেই এই কেকটা সরি ভাপা পিঠাটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি একটু সৌন্দর্যের জন্য ড্রাগন ফল কেটে রেখেছিলাম ছোটো টুকরা করে, সেগুলো দিয়ে দিচ্ছি, আর সামান্য নারকেল ছড়িয়ে দিয়ে তারপরে আমি তালের ব্যাটারটা দিয়ে দিলাম। আর ওপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ড্রাগন ফল। এই নারকেল কোড়া আর ড্রাগন ফলটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো লাগে। তো এভাবে সমপরিমাণ আমি সাজিয়ে দিয়ে দিলাম। এখন আগে থেকে একটা পাত্রে পানি গরম বসিয়ে দিয়েছি, আর তার উপরে দিয়ে দিয়েছি এভাবে স্ট্রেনার। এখন এর মধ্যে পানিটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, উপর থেকে ভাপ উঠতে শুরু করবে, তখনই এই ভাপা পিঠাগুলো এরপর দিয়ে দিতে হবে। তো আমি সবগুলো দিয়ে দিলাম। এভাবে দিয়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পনেরো মিনিটের জন্য। তো ফিরে আসছি পনেরো মিনিট পরে। আপনাদের কিন্তু কম বা বেশি সময় লাগতে পারে। ঢাকনায় যে ছিদ্র ছিল সেটাও বন্ধ করে দিলাম। তো পনেরো মিনিট পরে আমার পিঠাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি খুলে, একটু নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর হাত দিয়ে এভাবে চাপ দিলে কিন্তু খুব সহজে এই পিঠাগুলো উঠে যাবে।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে এটা খাবে। আর এর এর রেসিপিটা কিন্তু বানিয়ে আপনারা রেখে দিতে পারেন, বাচ্চাদের টিফিনেও এটা দিয়ে দিতে পারেন। তো আপনাদেরকে আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। এখনও পর্যন্ত এসে ভিডিওতে যারা একটি লাইক দেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। আর আজকের এই সহজ এবং সিম্পল মজাদার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যে কোনো সহজ এবং নিত্য নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।